শেরপুর নালিতাবাড়ীতে পানিহাটা তারানি সীমান্ত নদী ভোগাইয়ের বালু ট্রলি যোগে চলে যাচ্ছে বাঘাইতলা বাজারে। বাঘাইতলা বাজারের উত্তর বাজার আবু বক্কর মেম্বারের ব্যবসা প্রতিষ্ঠানের সামনে ট্রাক বুঝাই করা হয়। উল্লেখ্য, শেরপুর জেলা প্রশাসন কর্তৃক ভোগাই ও চেল্লাখালি নদীর বালু মহাল ইজারা বন্ধ হলে নালিতাবাড়ীতে বালু উত্তোলন ও পরিবহন ক্রয় বিক্রয় বন্ধ ঘোষণা করেন নালিতাবাড়ী উপজেলা প্রশাসন। বন্ধ ঘোষণার পরও রাতের আধারে শতশত বালুর গাড়ি প্রশাসন আটক করে, জেল জরিমানা করা হয় ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে। কালাকুমায় বিভিন্ন সময় অভিযান পরিচালনা করে বালু পরিবহন করার দায় প্রতি ট্রলি বালু পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা আদায় করা হয়। সম্প্রতি একটি চক্র প্রতিদিন পানিহাটা তারানি গ্রামের ভোগাই নদীর বালু উত্তোলন করে, ট্রলি যোগে উত্তোলন করা বালু চায়না মোড় দিয়ে বরুয়াজানি রাধার বাঁধ হয়ে হালুয়াঘাটের বাঘাইতলা বাজারে প্রায় ত্রিশটি ট্রলি প্রতিদিন ভোরে বাদশা, রাসেল গমদের নেতৃত্বে নির্বিঘ্নে বালু পরিবহন করে আসছে। এ ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন জানান, সব ম্যানেজ করে এই ট্রলিগুলি প্রতিদিন ভোর সকাল থেকে এগারোটা পর্যন্ত বালু পরিবহন করে থাকে। পানিহাটা তারানি গ্রাম ভারতের মেঘালয় সীমান্তের ভোগাই নদীর তীরবর্তী গ্রাম, চায়না মোড়, পানিহাটা মিশন গেইট বিজিবির ক্যাম্প সংলগ্ন একটি এলাকা। বালু খেকুর দল নদীর তীরবর্তী এলাকায় সকল নজর এড়িয়ে ত্রিশ চল্লিশটি ট্রলি একেবারে সীমান্তে কিভাবে লোড করে এবং বিজিবির ক্যাম্প সংলগ্ন চায়না মোড় দিয়ে কিভাবে পরিবহন করে, নানা প্রশ্ন রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি ভেবে দেখবেন কি? সন্দেহ রয়েছে, বালু বোঝাই ট্রলির সাথে আমদানি নিষিদ্ধ ভারতীয় অন্য কোন পণ্য নির্বিঘ্নে পাচার হচ্ছে না তো? ইতোমধ্যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কোটি কোটি টাকার ভারতীয় পণ্য আটক করেছে। ট্রলি ভর্তি বালুর প্রতি এখনই নজর রাখা প্রয়োজন মনে করেন স্থানীয়রা। News of sixty nine, Nalitabari, Sherpur. বাজারের উত্তর বাজার আবু বক্কর মেম্বারের ব্যবসা প্রতিষ্ঠানের সামনে ট্রাক বুঝাই করা হয়। একটি চক্র প্রতিদিন পানিহাটা তারানি গ্রামের ভোগাই নদীর বালু উত্তোলন করে, ট্রলি যোগে উত্তোলন করা বালু চায়না মোড় দিয়ে বরুয়াজানি রাধার বাঁধ হয়ে হালুয়াঘাটের বাঘাইতলা বাজারে প্রায় ত্রিশটি ট্রলি প্রতিদিন ভোরে বাদশা, রাসেল গমদের নেতৃত্বে নির্বিঘ্নে বালু পরিবহন করে আসছে। এ ব্যাপারে নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন জানান, সব ম্যানেজ করে এই ট্রলিগুলি প্রতিদিন ভোর সকাল থেকে এগারোটা পর্যন্ত বালু পরিবহন করে থাকে।
পানিহাটা তারানি গ্রাম ভারতের মেঘালয় সীমান্তের ভোগাই নদীর তীরবর্তী গ্রাম। চায়না মোড়, পানিহাটা মিশন গেইট বিজিবির ক্যাম্প সংলগ্ন একটি এলাকা। বালু খেকুর দল নদীর তীরবর্তী এলাকায় সকল নজর এড়িয়ে ত্রিশ চল্লিশটি ট্রলি একেবারে সীমান্তে কিভাবে লোড করে এবং বিজিবির ক্যাম্প সংলগ্ন চায়না মোড় দিয়ে কিভাবে পরিবহন করে, নানা প্রশ্ন রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি ভেবে দেখবেন কি? সন্দেহ রয়েছে, বালু বোঝাই ট্রলির সাথে আমদানি নিষিদ্ধ ভারতীয় অন্য কোন পণ্য নির্বিঘ্নে পাচার হচ্ছে না তো? ইতোমধ্যে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কোটি কোটি টাকার ভারতীয় পণ্য আটক করেছে। ট্রলি ভর্তি বালুর প্রতি এখনই নজর রাখা প্রয়োজন মনে করেন স্থানীয়রা। News of sixty nine, Nalitabari, Sherpur.